জান্নাতুল বাকিতে জুমার দিন রাতের বেলা মৃতদেহ কেন জীবিত হয়ে উঠে আসলো সে ব্যাপারে এমন কিছু জানাতে যাচ্ছি যা শুনে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। আপনারা নিশ্চয়ই জানেন জান্নাতুল বাকি কবরস্থানে দাফন হওয়া সকল মানুষের স্বপ্ন, কেননা অনেক সাহাবিকে এখানে দাফন করা হয়েছে। তবে আজ আমি আপনাদেরকে এই কবরস্থান নিয়ে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা সত্যি বিস্ময়কর। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমি আপনাদেরকে যে ঘটনাটি সম্পর্কে জানাতে চলেছি তা আব্দুল জামিল নামে এক লোক কসম কেটে জানিয়েছেন। বন্ধুরা, তিনি বলেছেন তিনি গত ২৫ বছর ধরে সৌদি আরবের মদিনা শহরে কাজ করেছেন এবং তিনি জান্নাতুল বাকিতে কবর খোদাই করার কাজ করতেন। তিনি মূলত পাকিস্তানের বাসিন্দা এবং তিনি বিয়েও করেছিলেন। তার বর্তমান বয়স ৫০ বছর এবং তিনি ২৫ বছর পূর্বে বিয়ে করেছিলেন। তার দুটি সন্তানও ছিল। কিন্তু দুঃখের বিষয় এই যে বিয়ের ১০ বছর পর তার পরিবারের একটি অ্যাক্সিডেন্ট হয়, যার ফলে তার স্ত্রী এবং দুই বাচ্চা মৃত্যুবরণ করে। সে সময় তার অবস্থা খুবই খারাপ ছিল। তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। এই কষ্ট তিনি সহ্য করতে পারছিলেন না। তার পরিবারের অন্যান্য সদস্যরা তাকে অনেকবার বলেছিল দ্বিতীয় বিয়ে করে নিতে, যাতে করে আবারও সে নতুনভাবে একটি পরিবার গঠন করতে পারে। কিন্তু তিনি তা করেননি। তিনি বিয়ে করতে মোটেও রাজি ছিলেন না। এরপর তিনি ঠিক করলেন তিনি মদিনা শহরে যাবেন এবং সেখানে কাজ করে নিজের সারাটা জীবন পার করে দিবেন। তিনি সৌদি আরবের মদিনা শহরে একটা কাজের অ্যাপ্লাই করলেন এবং জান্নাতুল বাকিতে তার একটা কাজ হয়ে গেল। সেখানে তিনি কাজ করা শুরু করলেন এবং সেখানকার পাশের এক বাড়িতে থাকা শুরু করলেন। প্রিয় বন্ধুরা, যে ঘটনাটি এখন আপনাদেরকে শোনাতে যাচ্ছি, এই ঘটনাটি শুনে আপনি অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে ঘটনাটি শুনতে থাকুন। আব্দুল জামিলের কথা হলো যে সে জান্নাতুল বাকিতে এমন এমন মোজেজা দেখেছে যা সাধারণ মানুষ দেখলে ভয়ে ভীত হয়ে যাবে। সেগুলো মানুষ নিজ চোখে দেখলেও সেগুলোকে মিথ্যা বলে মনে করত, কিন্তু সে নিজের চোখে অনেক বড় বড় মোজেজা দেখেছে। বন্ধুরা, বর্তমান সময়ে আব্দুল জামিল নিজের চোখে যে মোজেজা দেখেছে সেটা সাধারণ মানুষকে সত্যি অবাক করে দিবে। আব্দুল জামিল বলে, তিনি যেহেতু কবর খোদাইয়ের কাজ করতেন, যে কোনো সময় দরকার হলে তার কবরস্থানে যেতে হতো। একদিন অনেক রাতে তার জান্নাতুল বাকি কবরস্থানে যেতে হলো। সেখানে গিয়ে সে এক অবিশ্বাস্য ঘটনা দেখতে পেল। সেদিন অনেক রাত হয়ে গিয়েছিল এবং রাতটা ছিল একটি বিশেষ রাত, সেটা ছিল জুমার রাত। হঠাৎ তিনি দেখলেন কবরের মাটি ফাটতে শুরু করেছে।
এবং সেই কবর থেকে আস্তে আস্তে সকল সাদা কাপড় পরা মুর্দা লাশ বের হয়ে আসছে। বের হয়ে এসে সবাই দুরুদ পাঠ করতে লাগলো। এটা দেখে আব্দুল জামিল অনেক ভয় পেয়ে গেলেন এবং সেখানে বেহুশ হয়ে গেল। এবং আব্দুল জামিল বলল যে, আমার যখন জ্ঞান ফিরে তখন সকাল হয়ে গেছে এবং কবরস্থানে একদম আগের মতোই সব কিছুই আছে। তিনি ভাবলেন কাল রাতে যা কিছু হয়েছে সব কিছু তার মনের ভুল, তাই তিনি কাউকে কিছু জানালেন না। এরপর তিনি আবারও ঠিক একই ঘটনার সম্মুখীন হলেন। তখন তিনি বুঝে গেলেন এটা কোনো স্বাভাবিক ঘটনা না। আর তিনি একবার ভুল দেখতে পারে, কিন্তু দুইবার নয়। এরপর প্রতি রাতে সে সেই কবরস্থানে মাঝরাতে যেতে থাকেন, কিন্তু সেখানে কিছুই দেখতে পেলেন না। এরপর তিনি উপলব্ধি করলেন যে শুধুমাত্র জুমার দিনই এ ঘটনা ঘটে। এরপর একদিন জুমার রাতে আবার সেই ঘটনা ঘটল এবং সেই লাশগুলোর মাঝে একটি তাকে বলেছিল তাদের দলে সামিল হতে, কেননা সে তো এখন সবকিছু জেনেই গিয়েছে। তিনি সেদিন অনেক ভয় পেয়ে যান এবং পরবর্তী দিনে তিনি একটি মোবাইল নিয়ে সবকিছু রেকর্ড করেন, যাতে দুনিয়াবাসীকে সে সবকিছু জানাতে পারে। এরপর সে বাড়ি গিয়ে দেখতে পেল তার ফোনে স্পষ্ট সেই ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে। এরপর মিডিয়ার লোকজন হাজির হলো। তিনি সবাইকে সবকিছু খুলে বললেন। সবাই অনেক অবাক হলো। এরপর মিডিয়ার লোকজন তার কাছে ফুটেজটি চাইল। তিনি তাদেরকে সেটা দিয়ে দিলেন, কিন্তু তারা কোনো কিছুই দেখতে পেলেন না। কিন্তু আজব ব্যাপার হলো আব্দুল জামিল সবকিছুই দেখতে পাচ্ছিল। এরপর সবাই তাকে পাগল বলা শুরু করলো এবং তাকে একটা পাগলা গারদে ভর্তি করা হলো। চাকরিটা ছিনিয়ে নেওয়া হলো। এখন পর্যন্ত তিনি সেই হসপিটালে ভর্তি। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়, এই ঘটনা কি আসলেই সত্য? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।